ভিউয়ার্স, আমার Law and Justice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি, তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে হতে হয়েছি এবং আজকে আমি আলোচনা করব আইন কাকে বলে, কত প্রকার ও কি কি। সো অ্যাট ফার্স্ট আমরা আইনের সংজ্ঞাটা জেনে নিব। উত্তর, একটি সংজ্ঞায় বলা হয় আইন হলো নিয়ম ও নির্দেশিকার একটি ব্যবস্থা যা আচরণ নিয়ন্ত্রণ করার জন্য সামাজিক প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে প্রয়োগ করা হয়। The concept of law A H L A Hart যুক্তি দিয়েছিলেন যে আইন হলো একটি নিয়মের ব্যবস্থা এবং জন অস্টিন বলেন আইন হলো একটি সার্বভৌম ক্ষমতার আদেশ যা অনুমোদনের মাধ্যমে সমর্থিত। রোনাল্ড ডোয়ারকিন আইনের সাম্রাজ্য শিরোনামে তার পাঠ্যে আইনকে ন্যায় বিচার অর্জনের জন্য একটি ব্যাখ্যামূলক ধারণা হিসেবে বর্ণনা করেছেন। অপরপক্ষে জোসেফ রোজ যুক্তি দেন যে আইন মানুষের স্বার্থের মধ্যস্থতা করার জন্য একটি কর্তৃপক্ষ। অলিভার ওয়েন্ডেল হোমস আইনকে আদালত বাস্তবে কী করবে তার ভবিষ্যৎবাণী এবং এর চেয়ে একটি ছলনাময় কিছু নয় বলে সম্বোধন করেছেন। এবং সর্বশেষ টমাস অ্যাকুইনাস তার আইন সম্পর্কিত গ্রন্থে যুক্তি দেন যে আইন হল জিনিসগুলোর একটি যুক্তিসঙ্গত ক্রম যা সাধারণ ভালোর সাথে সম্পর্কিত, যেটি সম্প্রদায়ের যত্ন নেবার জন্য দায়ী এমন কারো মাধ্যমে তা প্রবর্তিত হয়। এই সংজ্ঞাটিতে আসলে ইতিবাচক এবং প্রকৃতিবাদী উভয় প্রকার উপাদানই রয়েছে। অর্থাৎ উপরিউক্ত আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে আইন হচ্ছে কতগুলো নিয়ম নীতি সমষ্টি যা আসলে মানুষের কল্যাণের জন্য এবং সার্বভৌম কর্তৃপক্ষ কর্তৃক মানে প্রবর্তিত হয় বা নির্ধারিত হয় বা প্রণয়ন করা হয়। এখন আমরা আরেকটু দেখি, মানুষকে সুষ্ঠু, স্বাধীন এবং সুশৃঙ্খলভাবে জীবন পরিচালনার জন্য যে নিয়মকানুন তৈরি এবং প্রয়োগ করা হয় তাকে আইন বলে। এখন আইনের ইংরেজি প্রতিশব্দ ল, যা ল্যাগ নামক শব্দ থেকে উদ্ভূত। ল্যাগের আবিধানিক অর্থ হচ্ছে স্থির, অপরিবর্তনীয়, যা সর্বত্র সমানভাবে প্রযোজ্য। রাষ্ট্রবিজ্ঞানে আইন হলো সার্বভৌম শক্তি কর্তৃক বলবৎযোগ্য বিধান যা সকলের জন্য অবশ্য পালনীয়। সুতরাং আইন হলো সামাজিক রীতিনীতি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য রাষ্ট্র কর্তৃক স্বীকৃত বিশেষ জ্ঞান বা দক্ষতা। এখন বন্ধুরা, আমরা আইনের প্রকারভেদটা আলোচনা করব। প্রাথমিকভাবে আইন দুই প্রকার, যথা দেশীয় আইন এবং নাম্বার টু হচ্ছে আন্তর্জাতিক আইন। এখন আমরা দেশীয় আইনের সংজ্ঞাটা একটু পর্যবেক্ষণ করব। দেখা যাক, রাষ্ট্রের অভ্যন্তরীণ কর্মকাণ্ড পরিচালনা ও নিয়ন্ত্রণের জন্য নানা ধরনের আইন প্রণয়ন ও প্রয়োগের প্রয়োজন পড়ে, যা সাধারণত সেই দেশের আইনসভা বা পার্লামেন্ট কর্তৃক প্রণীত হয়ে থাকে। এগুলোকে দেশীয় আইন বলে। অর্থাৎ অভ্যন্তরীণ কর্তৃপক্ষ বা দেশীয় আইনসভার মাধ্যমে যে সকল আইন প্রণীত হয় বা আইন তৈরি হয় বা আইন অনুমোদিত হয়, সেগুলোই আসলে দেশীয় আইন, যেমন দেশের ভূমি আইন, নির্বাচন কমিশন আইন ইত্যাদি। অপরপক্ষে আমরা একটু দেখব আন্তর্জাতিক আইন। আন্তর্জাতিক আইন বিশ্বের সকল